আশুরা উপলক্ষে আমাদের যে করণীয় বিষয়গুলো রয়েছে, সেই করণীয় বিষয়গুলোর মধ্যে এক নম্বর হলো আশুরার রোজা রাখা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রেখেছেন, সাহাবা একরামকে আশুরার রোজা রাখার নির্দেশ দিয়েছেন এবং রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। যখন রমজানুল মুবারকের রোজা ফরজ হয়ে গেল, এরপর আশুরার রোজা এটা নফল হয়ে গিয়েছে। আশুরার রোজা এটা মক্কার মুশরিকরাও রাখত। জাহেলি জামানায় আশুরার এই দিনে বাইতুল্লাহর গিলাফ পরিবর্তন করা হতো এবং এই খুশিতে আশুরার এই মর্যাদাকে উপলক্ষ করে মুশরিকরা পর্যন্ত রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে আসলেন, তখন তিনি দেখলেন যে মদিনার ইহুদিরা আশুরার এই দিনে রোজা রাখছে। তিনি ইহুদিদেরকে ডেকে জিজ্ঞাসা করলেন, এই দিনে তোমরা কেন রোজা রাখো? ইহুদিরা বলল, আপনি কি জানেন না আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিসসালামকে সাগর চিরে রাস্তা করে দিয়েছিলেন, বনি ইসরাইলের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, সেই খুশিতে তিনি এই দিবসে রোজা রাখতেন, আমরাও রোজা রাখি। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরা মুসা আলাইহিস সালামের অনুসরণ করার বিচারে তোমাদের চেয়ে অধিক হকদার। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। তো এই যে রোজা, এই রোজা প্রথম দিকে তো ফরজ ছিল, পরবর্তীতে এটা নফল হয়ে গিয়েছে। কিন্তু নফল হলেও এই রোজার ফজিলত কম নয়, রোজার ফজিলত অনেক বেশি। তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের এক বছরের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। এই হাদিস তিরমিজি শরীফের 752 নম্বর সিরিয়ালে বর্ণিত হয়েছে। অতীতের এক বছরের গুনাহ মাফ হয়ে যাওয়া, এটা অনেক বড় বিষয়, অনেক বড় ফজিলতের কথা। তবে এখানে ওলামা একরাম বলেছেন যে অতীতের এক বছরের সগীরা গুনাহগুলো মাফ হবে, কারণ উম্মতের এ ব্যাপারে এজমা আছে যে কবিরা গুনাহ এটা তওবা ছাড়া মাফ হয় না। তো যদি কোনো ব্যক্তি তওবা করেন, এবং তিনি এই দিবসে রোজাও রাখেন, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তার সগীরা কবিরা সব ধরনের গুনাই মাফ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। তবে দোস্ত মুহতারাম, আমাদেরকে রোজা রাখতে হবে 2 দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিসে ইরশাদ করেছেন যে তোমরা ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করা থেকে বিরত থাকো, তোমরা তাদের সাদৃশ্য গ্রহণ করো না। যে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই হাদিসের আরও অনেকগুলো সনদ আছে, সূত্র আছে, আরও অনেক সাহাবী হাদিস বর্ণনা করেছেন। হাদিসের অন্যান্য সনদের মধ্যে রয়েছে ওয়াসুমু ক্বাবলাহু ইয়াউমান আও বাদাহু ইয়াউমান, হে আমার উম্মত, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য গ্রহণ করো না, তোমরা বরং আশুরা দিবসের আগে অথবা পরে আরও একটি রোজা বাড়িয়ে রাখো। তারা তো একদিন রোজা রাখে, তোমরাও যদি একদিন রোজা রাখো তাহলে তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করা হয়ে যায়, তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করা যাবে না। তারা তো মাগযুব আলাইহিম, তারা তো দাল্লিন, অভিশপ্ত, পথভ্রষ্ট, এদের সাদৃশ্য গ্রহণ করা যাবে না। তোমরা বরং আশুরা দিবসের আগে একদিন অথবা এর পরে একদিন রোজা বাড়িয়ে রাখো, তাহলে তাদের রোজা হলো একটি আর তোমাদের দুটি, এই সাদৃশ্য থেকে বের হয়ে আসা গেল। এজন্য আমরা আগে একদিন অথবা পরে একদিন রোজা রাখবো ইনশাআল্লাহ। সবচেয়ে ভালো এটাই, আগের দিন রোজা রাখা। তাহলে এবছর আমরা আগামী মঙ্গলবার এবং আগামী বুধবার রোজা রাখব, আগামী মঙ্গলবার এবং বুধবার, তাহলে আমাদের আশুরা রোজা রাখা হয়ে যাবে একদম সুন্নত সম্মত পদ্ধতিতে। এবং আমরা অতীতের এক বছরের সগীরা গুনাহ থেকে তওবা করলে কবিরা গুনাহ থেকেও মুক্তি পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। হযরত সাহাবা একরাম এই রোজার ব্যাপারে অত্যন্ত যত্নশীল ছিলেন। তারা নিজেরা যেমন ফরজ রোজার পাশাপাশি নফল রোজার প্রতি যত্নশীল থাকতেন, নিজেদের সন্তানদেরকেও ফরজ রোজার পাশাপাশি নফল রোজায় অভ্যস্ত করে গড়ে তুলতেন। তারিখের কিতাবগুলোতে আছে হযরত সাহাবা একরাম নিজেদের অপ্রাপ্ত বয়স্ক সন্তানদেরকেও রোজা রাখাতেন, যারা এখনও প্রাপ্তবয়স্ক হয় নাই কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি, তারা চাইলে রোজা রাখতে পারে, এ ধরনের বাচ্চাদেরকে রোজা রাখাতেন। এবং বাচ্চাদের যেহেতু বিকাল 2টা 3টার পরে ক্ষুধা লেগে যায়, বাচ্চারা সারাদিন খেলাধুলা করে, তাদের ক্ষুধা লাগাটা খুবই স্বাভাবিক। তো ওই সময় সাহাবা একরাম বাচ্চাদেরকে খেলনা ইত্যাদি নানান কিছু দিয়ে ব্যস্ত রাখতেন, যেন খেলার ছলে সময় চলে যায় এবং ক্ষুধার ক্লান্তি তাদের অনুভূত না হয়। এভাবে তারা বাচ্চাদেরকে রোজায় অভ্যস্ত করে গড়ে তুলতেন। এজন্য আমরাও যেন ফরজ রোজার পাশাপাশি নফল রোজাগুলোতেও আমাদের সন্তানদেরকে অভ্যস্ত করে গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
একটি জরুরি প্রশ্ন, আমরা তো একটু আগের আলোচনায় জেনেছি যে রোজা 2 দিন রাখতে হবে, কিন্তু যদি কোনো ব্যক্তি মাজুর থাকেন, অসুস্থতার কারণে অথবা অন্য কোনো ব্যস্ততার কারণে তার 2 দিন রোজা রাখা সম্ভব না হয়, এমন যদি হয় তিনি কেবল 10 তারিখের রোজাটা রাখতে পারবেন, আশুরার দিন রোজা তিনি রাখতে পারছেন, কিন্তু অন্য দিন আগে বা পরে যে দিন রোজা রাখবেন তার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তিনি কি করবেন? ওলামা একরাম বলেছেন, ওলামা একরামের মধ্যে এখানে দুটো দল হয়ে গিয়েছেন, ওনারা দু ধরনের মতামত ব্যক্ত করেছেন। অনেকে বলেছেন যেহেতু আল্লাহ রসুল একদিন রাখার ব্যাপারে বলেছেন এতে ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য হয়ে যায়, এবং অন্যান্য হাদিসে তিনি তাদের সাদৃশ্য গ্রহণ করা থেকে বারণ করেছেন, এজন্য ভালো এটাই যে একদিন যদি কোনো ব্যক্তি রাখতে পারেন তাহলে তার রাখার দরকার নাই, যেহেতু নফল রোজা না রাখলে কোনো অসুবিধা নাই, তাহলে তার না রাখলেও চলবে। আর অনেক ওলামা একরাম বলেছেন যে ওই ব্যক্তির জন্য উচিত হলো একদিন রাখতে পারলে একদিন রোজাই রাখা, এটা মিস না করা, কারণ ওই ব্যক্তি তো ইচ্ছা করে ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য গ্রহণ করছেন না, তিনি মাজুরির কারণে, অপারগতার কারণে একদিন রোজা রাখছেন। এক্ষেত্রে তিনি ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করার গুনাহে গুনাহগার হবেন না, এবং যেহেতু তিনি মাজুর এজন্য এটা তার ক্ষেত্রে দোষণীয় হবে না। এজন্য ভাই দোস্ত মোহতারাম, আমাদের মধ্যে যদি কেউ এমন আমরা থাকি যে আমি একদিন রাখতে পারবো, 2 দিন রাখাটা কষ্টকর, তাহলে অন্তত আমরা যেন একদিন হলেও রোজাটা রাখি, আমরা যেন রোজা ছেড়ে না দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের করণীয় বিষয়গুলোর মধ্যে অন্যতম আরেকটি করণীয় বিষয় হলো শকর গুজারির অভ্যাস গড়ে তোলা। বর্তমানে আমরা যে সময়টাতে আছি, আমাদের চোখ বড় হয়ে গিয়েছে, আমাদের চাহিদা বেড়ে গিয়েছে, এজন্য আমরা হাজারো নেয়ামতের মধ্যে থেকেও খুশি দিলে আলহামদুলিল্লাহ বলতে পারি না। আমাদের অনেক ভাই অনেক বোন আছেন, যদি জিজ্ঞাসা করা হয় আপনি কেমন আছেন, আল্লাহ পাক কেমন রেখেছেন, তাহলে মুখে আলহামদুলিল্লাহ ওঠে না। আরে ভাই আর বললেন না, এত পেরেশানি সেত পেরেশানি, এই বিপদ ওই বিপদ, এটা করার বাকি ওটা করার বাকি, শুধু অভিযোগ আর অভিযোগ। আল্লাহ রাব্বুল আলামিন যে কত নেয়ামতের মধ্যে রেখেছেন সে কথা কখনো মুখে আসে না। ভাই, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান হবে আল্লাহ তাআলার প্রতি শকর গুজার, এবং যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের নেয়ামত বাড়িয়ে দেন। আর যারা হাহুতাশ করতে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাহুতাশই বাড়িয়ে দেন। ওদের অভাব অভিযোগ, ওদের দুঃখ দুর্দশা কোনোদিনও দূর হয় না। দেখবেন অনেক ভাই অল্প টাকা বেতন, সামান্য কিছু উপার্জন, এ নিয়ে তিনি ভালো আছেন, জিজ্ঞাসা করলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছেন, খুশির সাথে আল্লাহর কথা শুকরিয়া আদায় করছেন, আল্লাহ পাকের প্রশংসা করছেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোই রাখছেন। টাকা পয়সা হয়তো কম, কিন্তু তাদের জীবনে শান্তি আছে, স্বস্তি আছে, তাদের রাতে ঘুম ঠিক মতো হচ্ছে, ছেলে মেয়ে অনুগত কথা শুনছে, ছেলে মেয়ে বাবা মাকে সম্মান করছে, তারা ভালো আছে। কিন্তু যাদের কোটি কোটি টাকা আছে, হাজার হাজার কোটি টাকা যাদের ব্যাংকে গড়াগড়ি করতেছে, খোঁজ নিয়ে দেখেন জীবনে অশান্তি আর অস্থিরতার কোনো অন্ত নাই। কারণ কি? কারণ হলো জবানে আল্লাহর শুকর নেই।
যে ব্যক্তির ভিতর থেকে আল্লাহ তাআলার শুকর গুজারি বের হয়ে যায়, নাফরমান স্থান করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানকে কখনো শান্তি দেন না। দেখতে দেখা যায় অনেক শান্তিতে আছে, কিন্তু খোঁজ নেন তার কোনো শান্তি নাই জীবনে, তার পেরেশানির কোনো অন্ত নাই। একটু খোঁজ নেন। এই যে আমরা আশুরা রোজা রাখবো, এই রোজা হযরত মূসা আলাইহিস সালাম কেন রেখেছিলেন? আল্লাহ তাআলার নিয়ামতের শুকর গুজারি হিসাবে, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুনিয়াতে এমন এক ফজিলত দান করেছেন, যেই ফজিলত তিনি আর কোনো নবীকে দান করেন নাই। তিনি কালিমুল্লাহ ছিলেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন। সেই মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজারির জন্য রোজা রেখেছেন, তার উম্মতকে রোজা রাখার কথা বলেছেন, শুকর গুজারির রোজা। তো ভাই, আজকাল আমরা তো কত নিয়ামত লাভ করি, আমরা কি শুকর গুজারির জন্য রোজার মান্যত করি? আমরা কি শুকর গুজার হিসেবে রোজা রাখি? আমাদের কিন্তু করণীয় ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমার ছেলেকে হাফেজ হওয়ার তৌফিক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা ঘর করার তৌফিক দিয়েছেন, আমার ব্যবসায় বরকত দিয়েছেন, আমাকে এই নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামত দিয়েছেন, আমার শরীরটাকে সুস্থ রেখেছেন। এই সব নিয়ামত, অসংখ্য অগণিত নিয়ামত আছে। আমরা যেন এই নিয়ামতগুলোর কথা স্মরণ করে রোজা রাখি, আমরা যেন এই নিয়ামতগুলোর কথা স্মরণ করে বিশেষ বিশেষ ইবাদতগুলো করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ভাই দোস্ত মোহতারাম, আশুরার এই দিনে যত ঐতিহাসিক ঘটনা ঘটেছে তার মধ্যে একটা অন্যতম ঘটনা হলো 61 হিজরির 10শে মুহররম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে অত্যন্ত নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন। তারা তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করেছে, শহীদ করেছে। আমাদের অনেক ভাই মনে করেন আশুরা মানেই কারবালা, কারবালা মানেই আশুরা, কিন্তু বিষয়টি এমন নয়। আশুরার ফজিলত সেই কারণে যেই কারণ এতক্ষণ আলোচনা করলাম, এর বাইরেও আরও কিছু বিষয় আছে। কিন্তু কারবালার যে ঘটনা সেটা অত্যন্ত বেদনাবিধুর, কিন্তু আশুরার দিনের ফজিলত এই ঘটনার সাথে সম্পৃক্ত নয়। এই ঘটনা ঘটেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার 50 বছর পরে। আমরা জানি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 হিজরির 12ই রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমাদেরকে এতিম করে চলে গেছেন। এই ঘটনার 50 বছর পরে 61 হিজরির Muharram মাসের 10 তারিখ আশুরা দিবসে নবীজির নাতি, আমাদের সকলের শ্রদ্ধা ভালোবাসা মহব্বতের পাত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন। এই ঘটনা নবীজির ইন্তেকালের 50 বছর পরে ঘটেছে। সুতরাং আশুরার দিনের ফজিলত এই ঘটনার সাথে সম্পৃক্ত হতে পারে না।
বরং এই দিবসের ফজিলতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে আরও বেশি ফজিলত মণ্ডিত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত দান করতে চেয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা ছিল। এটাকে এই দিনে সংঘটিত করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে আরও বুলন্দ করে দিয়েছেন। তো সেই ঘটনাকে কেন্দ্র করে আমাদের সমাজে নানান ধরনের বেদাত এবং কুসংস্কার চালু হয়ে গেছে, এগুলো থেকে আমাদের বিরত থাকা দরকার। তো যে সকল কুসংস্কার আমাদের সমাজে আছে সেগুলোর ব্যাপারে সংক্ষিপ্ত কিছু আলোচনা করি। এক নম্বর, ঘটা করে শোক দিবস পালন করা। আমাদের অনেক ভাই মনে করেন যেহেতু এই দিনে নবীজির প্রিয় নাতি শহীদ হয়েছেন, সুতরাং এটা শোকের দিন। শুধু এই দিনটা শোকের দিন নয়, বরং পুরো মাসটাই শোকের মাস, Muharram শোকের মাস। এই মাসে বিয়ে শাদী করা যাবে না, এই মাসে কোনো আনন্দ ফুর্তি করা যাবে না, তারা এটাকে শোকের মাস বানিয়ে ফেলেছেন। এই চিন্তা ইসলাম সমর্থন করে না। কোনো ব্যক্তি তিনি যত বড়ই হন না কেন, তার জন্ম বা মৃত্যুর সাথে আমাদের জীবনের সব কিছুকে জড়িয়ে ফেলার কোনো মানে নেই। যদি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে এই মাসটাকে নিষিদ্ধ মাস বলতে হয়, অপয়া মাস বলতে হয়, শোকের মাস বলতে হয়, তাহলে যেই মাসে হযরত হাসান শাহাদাত বরণ করেছিলেন সেই মাসটাকেও তো শোকের মাস বলতে হবে, কারণ তার আপন ভাই। যেই মাসে তাদের বাবা হযরত আলী মুর্তাজা শহীদ হয়েছিলেন সেটাকেও তো শোকের মাস বলতে হবে। যেই মাসে নবী মুহাম্মদ মুস্তাফা শহীদ হয়েছিলেন সেটাকেও তো শোকের মাস বলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপার আমরা জানি যে তিনি 12ই রবিউল আউয়াল মারা গেছেন, ইন্তেকাল করেছেন। আমরা জানি তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন, কিন্তু ইতিহাসের অনেক কিতাবে একটি কথা লেখা আছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারে যুদ্ধ করতে গিয়েছিলেন, ওই সময় এক ইহুদি মহিলা নবীজির খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল, হাদিয়া নিয়ে এসেছিল মুসলমানের ছদ্মবেশে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেন নাই, বিষ মাখা সেই খাবার যখন তিনি মুখে দিয়েছিলেন, বিষের তীব্র ক্রিয়ায় তিনি আক্রান্ত হয়েছিলেন। হযরত জিবরিল আমিন তাকে বারণ করেছিলেন। তো এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়েছেন, কিন্তু ইতিহাসের কিতাবে আছে এন্তেকালের কয়েকদিন আগে থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পুরাতন বিষের যে যন্ত্রণা সেটা জেগে উঠেছিল এবং মৃত্যুর ক্ষেত্রে এটা একটা কারণ হয়েছে। এজন্য তারা লিখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু এটা শাহাদাতের মৃত্যুও বটে। তো যে মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ত্যাগ করেছেন, শহীদ হয়েছেন, সেটাকেও তো শোকের মাস বলতে হবে। হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি তারা যে সকল মাসে শহীদ হয়েছেন সেগুলোকেও শোকের মাস বলতে হবে, কারণ সর্বসম্মতিক্রমে এই সকল সাহাবা একরামের মর্যাদা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার চেয়েও অনেক অনেক গুণ বেশি।
এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। এজন্য আমরা এই শাহাদাতের ঘটনার সাথে নিজেদের জীবনের সকল কিছুকে জড়িয়ে না ফেলি, এটাকে শোকের মাস না বলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝদান করুন। 2 নম্বর যে কুসংস্কার, যে কুপ্রথা আমাদের সমাজে দেখা যায়, সেটা হলো তাজিয়া মিছিল বের করা এবং মাতম করতে থাকা। শিয়াদের অনুকরণে আমাদের দেশে এটার প্রচলন শুরু হয়েছে। রশির সাথে অথবা শিকলের সাথে ব্লেড লাগিয়ে সেই রশি দিয়ে অথবা শিকল দিয়ে পুরো শরীরকে ক্ষতবিক্ষত করা হয়। এগুলো ইসলামের কোনো পদ্ধতি নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যে ব্যক্তি নিজের চোয়ালে থাপ্পড় দেয়, যে ব্যক্তি নিজের জামা ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জাহেলি জামানার কথা বলতে থাকে, জাহেলি জামানার লোকেরা যেভাবে কেউ মারা গেলে আল্লাহকে অভিযুক্ত করত, নানান ধরনের অন্যায় অসঙ্গত কথাবার্তা বলতো, যারা এগুলো করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এজন্য দোস্ত মোহতারাম, এ ধরনের কাজ যেন আমরা কেউ না করি, এ ধরনের মিছিলে আমরা যেন কেউ যোগদান না করি। ভাই, একটা লজিকের কথা বলি, একটা যুক্তির কথা বলি। দেখেন, হযরত হাসান এবং হোসাইন ওনারা উভয় তো জান্নাতি যুবকদের সর্দার, এবং হাদিসে যত ফজিলত এসেছে হাসান এবং হোসাইন ওনাদের উভয়ের ফজিলত একসাথে এসেছে। হযরত হুসাইন তিনি কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, হযরত হাসান ওনাকে বিষপান করিয়ে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। তো যারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের স্মরণে নিজেদেরকে ক্ষতবিক্ষত করছেন, ব্লেড দিয়ে ছুরি দিয়ে আহত করছেন, তারা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর স্মরণে, তার শাহাদাতের স্মরণে নিজেরা বিষপান কেন করেন না? তাদের তো এক্ষেত্রে বিষপানও করা উচিত, কারণ হযরত হাসানকে তো বিষপান করিয়ে শহীদ করা হয়েছিল, কেন তারা এটা করেন না? হযরত আলী মুর্তাজা ওনাকে তো হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, ওমর ফারুককে শহীদ করা হয়েছে, তাহলে ওনারা কেন শুধু কেবল পিঠে ছুরি মারেন, নিজেদের গলায় কেন ছুরি মারেন না? নিজেদেরকে জিজ্ঞাসা করা উচিত। জান্নাতে তো যেতে চাই, জান্নাতের পথে তো চলতে চাই, কিন্তু কাজ যেটা করতেছি, যে গাড়িতে চড়ে বসছি, যেই রেলে চড়ে বসছি, এটা কোথায় যাবে? যেতে চাই ঢাকা, কিন্তু যদি কুষ্টিয়ার গাড়িতে চড়ে বসি, কুষ্টিয়ার রেলে চড়ে বসি, ঢাকা যাওয়া যাবে না? ঢাকা থেকে দূরত্ব কেবল বাড়তেই থাকবে। এজন্য দোস্ত মোহতারাম, প্রত্যেকটা কাজ করার আগে, বিশেষ করে ইসলামের নামে কোনো কাজ করার আগে আমাদেরকে তদন্ত তালাশ করে নেওয়ার দরকার। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা আমাদের উপর আবশ্যক করে দিয়েছেন। হাদিসে পাকে এসেছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনের উপরে চলার জন্য যে সকল এলেম দরকার সেটা জানা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ, সে নারী হোক পুরুষ হোক, তাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একদম সর্বপ্রথম যে আয়াত নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন।
এজন্য আমাদেরকে পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে, ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে তারপর যদি আমরা মানি তাহলে আমাদের মানাটা কাজে আসবে। আর যদি না জেনে না বুঝে এলোপাথারিভাবে আমল করতে থাকি তাহলে ফজিলতের আশা করা যায় না, উল্টো বরং গুনাহগার হওয়ার আশঙ্কা আছে। 3 নম্বর, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় কাঙ্গালি ভোজের আয়োজন করা হয়, গরু ছাগল জবাই করে খাওয়ানো হয়। ভাই, আশুরা দিবস এটা খাওয়ার দিন না রোজা রাখার দিন? এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঙ্গালি ভোজ করেছিলেন, সাহাবা ইকরামকে খাওয়া দাওয়া করিয়েছিলেন, নাকি রোজা রেখেছিলেন? সাহাবা ইকরামকে রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন। তো ভাই, বলছি তো নবীর মোহাব্বতের কথা, কিন্তু কাজটা করতেছি কি? যেদিন আমার রসুল নিজে রোজা রেখেছেন, যেদিনে আমার রসুল সাহাবীদেরকে রোজা রাখার কথা বলেছেন, ভাই সেই দিনে যদি আমি কাঙ্গালি ভোজের আয়োজন করি, আপনি আমি যদি নিজেরা খাওয়া দাওয়া করি, অন্য লোকদেরকে খাওয়া দাওয়া করাতে থাকি, তাহলে রসুলের অনুসরণ হলো না রসুলের নাফরমানি হলো? কথা বলেন, অনুসরণ হলো না নাফরমানি হলো? ভাই হলো নাফরমানি, করছি নাফরমানি, কিন্তু মনে করতেছি জান্নাতের টিকিট তো কনফার্ম হয়েই গেছে। ভাই এটা অনেক বড় বোকামি, এটা অনেক বড় নির্বুদ্ধিতা। আমাদেরকে সকল বিষয় সতর্ক হতে হবে। তো ভাই আমরা করব কি তাহলে? আমাদের করণীয় বিষয়গুলো কি কি? বেশ কিছু করণীয় বিষয় আছে। 1 নম্বর করণীয় বিষয় হলো তাদের জন্য দোয়া এবং ইস্তেগফার করা। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীদের দোয়া এবং ইস্তেগফারের ওসিলায় পূর্ববর্তীদের দারাজাতকে বুলন্দ করে দেন, তাদের মর্যাদা বাড়িয়ে দেন। তারা যেই স্তরের জান্নাতের অধিকারী হয়েছিলেন তাদেরকে তার চেয়েও উপরের স্তরের জান্নাতে তুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য দোস্ত মোহতারাম, শহীদানে কারবালা যারা আছেন তাদের জন্য আমরা বেশির থেকে বেশি করে দোয়া করতে থাকি। 2 নম্বর বিষয়, তাদের মতো মজবুত ঈমান এবং আমলের অধিকারী হওয়া। তাদের মতো মজবুত ঈমান এবং মজবুত আমল যেন আমরা অর্জন করতে পারি সে বিষয়ে সচেষ্ট থাকা। 3 নম্বর, একটা কথা খুব ভালো করে স্মরণ রাখা দরকার যে শুধু মুহাব্বত নাজাতের জন্য যথেষ্ট নয়, শুধু মুহাব্বত নাজাতের জন্য যথেষ্ট নয়, সাথে ইতাআত জরুরি। মোহাব্বতের সাথে কি লাগবে? ইতাআত। ইতাআত মানে আনুগত্য। শুধু ভালোবাসলেই হবে না, আনুগত্য করতে হবে। খাজা আবু তালেব তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত পরিমাণ ভালোবেসেছেন, পৃথিবীর আর কোনো মানুষের পক্ষে তত ভালোবাসা সম্ভব? সম্ভব? আমি আপনি হাজারো চেষ্টা করলে খাজা আবু তালেব নবীজিকে যতটা ভালোবেসেছেন, যতটা স্নেহ করেছেন, আমরা পারবো? কিন্তু তিনি কি মুক্তি পাবেন না জাহান্নামে যাবেন? জাহান্নামে যাবেন। কেন জাহান্নামে যাবেন? কারণ তিনি শুধু মোহাব্বত করেছেন, এতাআত করেন নাই, আনুগত্য করেন নাই। এর থেকে একটা জিনিস পরিষ্কার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সামনে খাজা আবু তালেবের নমুনা কেন রাখলেন? এজন্যই রেখেছেন যেন অনাগত উম্মত বুঝতে পারে যে শুধু মোহাব্বত যথেষ্ট নয়, নবীর এতাআত করতে হবে, নবীর আনুগত্য করতে হবে।
এজন্য আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে খুঁজে খুঁজে সুন্নতে নববীগুলোর অনুসরণ করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আর ভাই, আশঙ্কার কথা হলো, যদি আমরা শুধু মহাব্বত জাহির করতে থাকি কিন্তু নবীর সুন্নত, সাহাবীদের সুন্নতের ইত্তেবা না করি, অনুসরণ না করি, খোদা না খাস্তা আল্লাহ না করে, আমাদের পরিণতিও হলে আবু লাহাবের, আবু তালেবের মতো হতেও পারে যে মহাব্বত তো অনেক থাকবে কিন্তু যেতে হবে জাহান্নামে। আল্লাহ তাআলা ওই নমুনা এই কারণেই হয়তো বা রেখেছেন যেন উম্মত বুঝতে পারে, যেন মুসলমান বুঝতে পারে যে নবীর এতাআত বড় জরুরি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামে ইরশাদ করেছেন, হে আমার নবী আপনি বলে দিন, শোনো হে আমার উম্মত, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আনুগত্য করো। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে শুধু ভালোবাসো এটা বলেন নাই, ভালো তো বাসতেই হবে। বলেছেন যে ব্যক্তি আমাকে তার সন্তানের চেয়ে, তার বাবা মার চেয়ে বেশি ভালো না বাসবে সে ইমানদার হতে পারবে না। কিন্তু মুক্তি পাওয়ার জন্য আনুগত্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন।